কৃষ্ট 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 ফাটা কৃষ্ণ নকশা এই শয়তানি কিতাব থেকে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছি ডাইরেক্ট কুফুরি নকশা। কাজের ফাটাই ফেলাই দিম, কাঁচা আর হবো না। বশীকরণ কিভাবে করার লাগে সেই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলবো। ওই নিয়ম কানুন অনুযায়ী কাজ করবেন। বন্দুকের গুলি মিস হবো তো আমার কাজ মিস হবো না। সঠিকভাবে যদি সুন্দরভাবে কাজ করেন, এই কিতাবের কসম খেয়ে বলতেছি আমি, সঠিকভাবে কাজ করবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, যে কোনো ব্যক্তির উপর আপনি নকশাটারে প্রয়োগ করতে পারবেন। কিন্তু কিভাবে প্রয়োগ করবেন, যে কোনো ব্যক্তিকে আপনার বাধ্য করতে পারবেন, আপনার বশীগত রাখতে পারবেন। কাজটা করবেন শনিবারের দিন রাত 12টার পরে শরীরটা পাকড় অবস্থায় স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার নামের উপর আপনারা কাজ করবেন। 2 ঘন্টা সময়ের মধ্যে বশীকরণ, 2 ঘন্টা সময়ের মধ্যে যে কাঙ্ক্ষিত নারীর পূর্বে আপনি নকশাটারে প্রয়োগ করবেন, 2 ঘন্টা সময়ের মধ্যে আপনার জন্য পাগল হবে এবং কি আপনার বশীগত হয়ে যাব। কাজটা করবেন রাত 12টার পরে সুন্দরভাবে লক্ষ্যটা আপনারা মেসোয়া কালের দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে দুনা ব্যক্তির নাম দিবেন, দেওয়ার পরে একটা তাবিজা ভরবেন, ভরার পর একটা নদীর ধারে যাবেন, যাওয়ার পর দেখবেন যে ফাটামাটি, যে কোনো জায়গায় আপনি ফাটামাটি দেখবেন, ফাটামাটি দেখার পরে এই তাবিজটা আপনি ওই ফাটামাটি ঢুকিয়ে দিবেন। 2 ঘন্টা সময়ের মধ্যে ওই কাঙ্ক্ষিত নারী আপনার বাধ্য হয়ে যাবে এবং কি আপনার পাগল হয়ে যাবে, আপনার বশীকৃত হয়ে যাবে। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।